বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছ। ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে এবং আজ ডিসেম্বর মাসের 14 তারিখ এবং ঠান্ডাও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আর এই প্রচণ্ড ঠান্ডাই হলো গোলাপ ফুল ফোটার আদর্শ সময়। কিন্তু যদি তোমাদের গোলাপ গাছে এখনও সেইভাবে ফুল আসছে না বা প্রচণ্ড পরিমাণে blind shoot আসছে, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। আজকের ভিডিওতে রয়েছে কিছু ঘরোয়া খাবার যেগুলি গাছে প্রয়োগ করলে আর বাজার থেকে কোনো সার কিনে আনার প্রয়োজন পড়বে না। সমস্ত কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ ভালো আছে। বন্ধুরা, আজ বলবো 6টি এমন টিপস যেগুলি জানলে আমাদের প্রত্যেকের বাগানের গোলাপ গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। বন্ধুরা, এবার আসি পয়েন্ট নাম্বার 1। এই সময় গোলাপ গাছের যে জিনিসের সবথেকে বেশি প্রয়োজন সেটি হলো রোদ্দুর বা সূর্যের আলো। শীতকালে রোদও কম হয়ে যায় আর রোদের তাপমাত্রাও কমে যায়। যদি গোলাপ গাছের গ্রোথ ও ফুল দুটোই পেতে চাও তাহলে গোলাপ গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারা দিন রোদ থাকে। সারাদিন যদি নাও রোদ থাকে, অন্তত 5 থেকে 6 ঘন্টা যেন অবশ্যই রোদ পায়, এমন একটা জায়গায় নির্বাচন করতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা। খাবারের থেকেও বেশি দামি কিন্তু এই রোদ্দুর। যদি রোদ্দুরে না গাছ থাকে, যতই খাবার দাও বন্ধুরা, গাছে কিন্তু ফুল আসবেই না। রোদ্দুরের অভাবে গাছে কুঁড়ি তৈরি হবে না, যদিও বা কুঁড়ি আসে সেই কুঁড়ি ছোট হবে এবং ফুলও ছোট হবে। আরও একটা সমস্যা দেখা দেয়, পোকামাকড়ের সমস্যা। প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয় এবং blind shoot আসতে থাকে, কারণ ছায়ায় থাকলে টবের মাটি শুকোতে চায় না এবং শিকড়ের বৃদ্ধিও কম হয়। এবার আসি দ্বিতীয় পয়েন্টের কথায়। দ্বিতীয় পয়েন্ট হলো জল। গোলাপ গাছের জল কতটা দিতে হবে? বন্ধুরা, গোলাপ গাছের মাটি সবসময় ময়েস্ট রাখার চেষ্টা করবে। সব সময় লক্ষ্য রাখবে জল দিলেই সেই জল ড্রেনেজ দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা। যদি জল জমে যায় তাহলে রুট ড্যামেজ হয়ে যাবে, কিন্তু রুট ড্যামেজ হয়ে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আবার যদি একেবারে জল কম দাও তাহলে রুটের বৃদ্ধি ব্যাহত হবে। তাই জল দেওয়ার সময় মাটি চেক করে জল দেবে, কারণ শীতকালে মাটির ভেতর জল শুকনো হতে অনেকটাই দেরি হয়। বন্ধুরা, এবার আসি পয়েন্ট নাম্বার 3। মাসে দুবার টবের মাটি ভালোভাবে খুশে দিতে হবে। মাটি খুশে দিলে টবের মাটিতে বাতাস চলাচল করতে সুবিধা হয়, ফলে রুট খুব সহজে অক্সিজেন গ্রহণ করতে পারে। রুট যত বেশি অক্সিজেন গ্রহণ করবে, রুটের বৃদ্ধি তত দ্রুত হবে। রুট যত বাড়বে গাছের উপরের দিকে ডালপালাও ততটা বাড়বে এবং blind শুটের সংখ্যা কম হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এবার আসি পরের পয়েন্ট। গোলাপ গাছে এই সময় যে কাজ অবশ্যই করতে হবে সেটা হলো শুকনো যে ফুল সেগুলিকে কেটে ফেলতে হবে। এই সময় কখনোই হার্ড প্রুনিং করবে না। শুধুমাত্র যে ফুলটা শুকিয়ে গেছে সেই ফুলের নিচে যে 5 পাতা আছে সেখান থেকে কাটতে হবে।
দেখো, আমাদের এই যে ডাল ফুলটা শুকিয়ে গেছে, এই ফুলের যে নিচে পাতা রয়েছে, 3টে পাতা রয়েছে, তার নিচে ঠিক 5টা পাতা রয়েছে। তো ঠিক 5টা পাতার উপর থেকে কিন্তু আমাকে ডালটা কাটতে হবে। দেখো, এইভাবে যদি তোমরা প্রুনিং করতে পারো, ফুল শুকনো হয়ে যাওয়ার পর কখনোই কিন্তু সেই ফুল গাছে রাখবে না, কেটে দেবে। কেটে দিলে তবেই কিন্তু যে 5 পাতার ওপর থেকে মোটা মোটা ডাল আসবে এবং সেই ডালে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। দেখো বন্ধুরা, এই ডালটার উপরে একটা ডাল এসেছিল, কিন্তু আমি তা সত্ত্বেও কেটে দিলাম, কারণ এটা 3 পাতার উপর থেকে ডালটা এসেছে এবং 3 পাতার উপরের ডালে ফুল যেটা হবে সেটা কিন্তু সাইজে ছোট হবে। এই ফুলগুলোর সাইজ দেখো কতটা করে বড়, এগুলো কিন্তু সব এই 5 পাতার উপরের ডাল থেকে এসেছে, সেই কারণেই কিন্তু এরকম বড় বড় ফুলগুলো ফুটেছে। আমার হাতের উপরে ফুলটা রেখেছি, দেখো ফুলের সাইজ তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, এবার আসি পরের পয়েন্ট। পরের পয়েন্ট হলো ফার্টিলাইজার। এই সময় এমন খাবার দিতে হবে যে খাবার দিলে গাছে নতুন গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আসবে এবং blind shoot আর আসবে না। এই সময় আমাদেরকে গাছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি করে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছে blind shoot আসা বন্ধ হবে। গাছে যদি গ্রোথ না ভালো হয় তাহলে কিন্তু সব সময় দেখা যাবে যে নতুন কচি কচি ডাল আর আসছে না, আর নতুন ডাল না এলে সেই ডালে কুঁড়ি কিভাবে আসবে। তাই এই সময় আমাদেরকে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে সরিষার খোল ভেজানো জল পাতলা করে অবশ্যই প্রয়োগ করতে হবে এবং যে কোনো একটা কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে অথবা পুরনো এক বছরের গোবর সার হতে পারে, যে কোনো একটা কম্পোস্ট গাছে অবশ্যই 15 দিনে একবার করে প্রয়োগ করতে হবে। এগুলো তো গেল নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের কথা। এবার বলি ফসফরাস সমৃদ্ধ খাবার কি তোমরা ব্যবহার করতে পারো। তোমরা 15 দিনে একবার করে এইরকম 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজের টবে 2 চামচ করে হাড়ের গুঁড়ো অথবা SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট 1 চামচ করে গাছে অবশ্যই কিন্তু প্রয়োগ করো এবং যদি পারো ডিএপির দানা টবের সাইজ অনুযায়ী দিতে পারো। বন্ধুরা, এ তো গেল বাজারের কেনা খাবারের কথা। এবার আসি সম্পূর্ণ হোমমেড খাবারের কথায়, যেগুলো একদম ফ্রিতে আমরা আমাদের বাড়িতে তৈরি করে নিতে পারবো। প্রথম যে খাবারটা দেখাচ্ছি এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসার গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়ামের সোর্স। তো দেখো বন্ধুরা, আমি এই পাকা কলার খোসার গুঁড়ো 2 চামচ পরিমাণ নিয়ে নেব। এই পাকা কলার খোসাকে ভালোভাবে রোদে শুকনো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম গুঁড়ো তৈরি হয়ে যাবে। দ্বিতীয় যে খাবারটা নিচ্ছি এটা হলো পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসার গুঁড়ো 1 চামচ পরিমাণ নেব। এই পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে পটাশিয়ামের সাথে সাথে রয়েছে phosphorus, iron, magnesium, calcium, sulphur অনেক কিছু। এবার দেখো বন্ধুরা, আমি যেটা নিচ্ছি এটা নাইট্রোজেনের সোর্স, ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমি এখানে 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম। তোমরা এই চা পাতার পরিবর্তে হাফ চামচ পরিমাণ কফি পাউডার ইউজ করতে পারো।
তো বন্ধুরা, এই তিনটে উপাদান আমি এখানে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। একটা গাছে প্রয়োগ করার আগে সব সময় যে কোনো খাবার ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হয়, নিলে কিন্তু চারিদিক থেকে গাছের রুট এই খাবারটাকে ভালোভাবে গ্রহণ করতে পারবে এবং গাছের দ্রুত বৃদ্ধি হবে। দেখো, গাছে খাবার দেওয়ার আগে কিন্তু আমি ভালোভাবে মাটিটাকে খুশিয়ে নিয়েছি। এবার যে খাবারটা আমি রেডি করেছি সম্পূর্ণ খাবারটাকে কিন্তু আমি এই 8 ইঞ্চি টবের মধ্যে ঢেলে দিলাম। এটা তোমরা 10 ইঞ্চি টবের মাটিতেও দিতে পারো। 15 দিনে একবার কিন্তু অবশ্যই এই খাবারটা প্রয়োগ করতে হবে। যেহেতু হোমমেড খাবার, তাই বারে বারে একটু প্রয়োগ বেশি করলে কাজ ভালো হয়। পেঁয়াজের খোসা, কলার খোসা গাছের মাটিতে দিলে গাছের মাটি কিন্তু গাছের জন্য উপযোগী হয়ে ওঠে। বন্ধুরা, খাবার প্রয়োগ করার পর আমি কিন্তু এখানে জল দিয়ে দিলাম। খাবার প্রয়োগ করার পর কিন্তু সবসময় গাছের মাটিতে জল প্রয়োগ করতে হবে। বন্ধুরা, টবের মাটিতে যখন খাবার প্রয়োগ করবে সবসময় খেয়াল রাখবে মাটি যেন হালকা শুকনো থাকে, তাই আগের দিন থেকে জল বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, এবার আসি শেষ পয়েন্টের কথায়, পোকামাকড়। এই সময় গাছে প্রচুর পরিমাণে জাপ পোকা, মিলিবাগ, বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। বিশেষ করে জাপ পোকার আক্রমণ। এই যে গোলাপ গাছের কুঁড়িতে প্রচুর পরিমাণে কালো কালো পোকামাকড় দেখা যায়। আমার গাছে যেহেতু কোনো রকম পোকামাকড় নেই তাই আমি দেখাতে পারছি না, কিন্তু অনেকের গাছেই এই মুহূর্তে প্রত্যেকটা কুঁড়িতে প্রচুর পরিমাণে কালো কালো জাপ পোকা লেগে রয়েছে। তো এই জাপ পোকা আমরা কিভাবে দূর করতে পারি? প্রথম আমি দুরকম কীটনাশকের কথা বলবো, সম্পূর্ণ ঘরোয়া। তো তোমরা প্রথমে 1 লিটার জলের মধ্যে হাফ চামচ পরিমাণ খাবার সোডা নেবে। একটা স্প্রেয়ার বটলের মধ্যে 1 লিটার জল দিয়ে হাফ চামচ পরিমাণ খাবার সোডা এবং তাতে 10 ফোঁটা ডেটল নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে, দুটো উপকরণ দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এই গাছের যে কুঁড়ি, এই কুঁড়িতে কিন্তু স্প্রে করবে। তাহলে দেখবে গাছে আর কোনো রকম জাপ পোকা থাকবে না। কিন্তু লাগাতার অন্তত 2 থেকে 3 দিন করতে হবে। আবার দুদিন অফ দেবে, আবার 2 থেকে 3 দিন ওইভাবে স্প্রে করবে। এরপর বলবো দ্বিতীয় কীটনাশক, এটাও একদম সম্পূর্ণ ঘরোয়া। এটা আমি প্রায় তোমাদের অন্যান্য ভিডিওতে দেখিয়ে থাকি। 3 কোয়া রসুন এবং 3টে নিম পাতা ডান্ডি নিতে হবে এবং এখান থেকে ডান্ডিগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে নিয়ে নেব। নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এটাকে এবার পেস্ট করতে হবে। মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়ে এই পেস্টটাকে আমরা ইউজ করব গাছে জাপ পোকার জন্য। জাপ পোকা, মিলিবাগ, মাকড় এই সমস্ত কিন্তু একদমই আর থাকে না। আমি এটা গাছে, আমার প্রত্যেকটা গাছে আমি ইউজ করি, তাই আমার গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। প্রত্যেকটা ফুল খুব সুন্দরভাবে ফোটে, কোনো ফুল সাইজে ছোট হয় না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, কারণ এই যে নিম পাতা এবং রসুনের পেস্টটা স্প্রেয়ার বটলের মধ্যে দিলে মুখটা আটকে যাবে, স্প্রেয়ার বটলে স্প্রে হবে না। তো দেখো আমি ছেঁকে নিলাম, এই যে লিকুইডটা তৈরি হলো, এটাকেই আমি স্প্রেয়ার বটলের মধ্যে 1 লিটার জল নিয়েছি এবং এখানে আমি কিন্তু এই যে লিকুইডটা তৈরি হয়েছে এটা আমি ঢেলে দেব।
এই 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু এবার ঢেলে দিলাম। এবার এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপর কিন্তু গাছে স্প্রে করতে হবে যেখানে যেখানে জাপ পোকা বা মিলিবাগ মাকড়ের আক্রমণ হয়েছে। গাছের প্রত্যেকটা কুঁড়িতে এইভাবে স্প্রে করতে হবে। এই যে কীটনাশকটা আমি তৈরি করলাম, এটা কিন্তু প্রত্যেকটা কুঁড়িতে এইভাবে ধরে ধরে স্প্রে করবে। এইভাবে 2 থেকে 3 দিন পর পর যদি স্প্রে করতে পারো, তোমাদের গাছে কিন্তু আর একটাও জাপ পোকা বা মাকড় থাকবেই না। এই মাকড়ের জন্যও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, কারণ মাকড় কুঁড়ির রস এবং পাতার রস খেয়ে শুকিয়ে দেয়, পাতাগুলোকে খারাপ করে দেয় এবং পাতাগুলো ধীরে ধীরে ঝরে পড়ে যায়। এবং আমি যে খাবারগুলো তোমাদের দেখালাম, এই খাবারগুলো যদি তোমরা গাছে প্রয়োগ করতে পারো, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, ব্লাইন্ড শুটের সমস্যা, কুঁড়ি না আসার সমস্যা, এগুলো আর কিছুই থাকবে না। সব কিন্তু এই কটা খাবারেই সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে নতুন গোলাপ গাছ প্রতিস্থাপনের পর কি খাবার প্রয়োগ করব। আমি আজকে যে খাবারটা দেখালাম এটাও তোমরা অবশ্যই কিন্তু প্রয়োগ করতে পারো, কোনো সমস্যা হবে না, গাছে সুন্দর গ্রোথ হবে এবং গাছে নতুন নতুন কুঁড়ি আসবে। সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল এবং 15 দিন অন্তর অন্তর এই যে খাবারটা দেখালাম, এই খাবারটা যদি প্রয়োগ করো বন্ধুরা, তোমাদের গোলাপ গাছ নিয়ে আর কোনো রকম কোনো কিন্তু সমস্যাই থাকবে না। বন্ধুরা, blind shoot নিয়ে আরও একটা কথা, যে সমস্ত ডালে blind shoot এসেছে সেই blind শুটের ডালটাকে কিন্তু একটু হালকা প্রুনিং করে দিও অবশ্যই। 5 পাতার ওপর থেকে ডালটাকে কেটে দিও, দিলে তাহলে কিন্তু 5 পাতার ওপর থেকে যে ডালটা আসবে সেই ডালে অবশ্যই কুঁড়ি আসবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার গোলাপ গাছ নিয়ে বিস্তারিত আলোচনা। গোলাপ গাছ নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।